বাড়িতে জিরে গুঁড়ো একদম নেই, তো আমরা কিন্তু এই যে গোটা জিরে কিনে নিয়ে এসে বাড়িতে কিন্তু আমরা গুঁড়ো করি। এই যে গোটা জিরে এখন একটু ভেজে নিচ্ছি, এটাকে গুঁড়ো করব। আর আমরা জিরে গুঁড়ো বলেন, এলাচ গুঁড়ো, তারপর গরম মশলা, এই গুঁড়োগুলো কিন্তু আমরা বাড়িতেই তৈরি করি, এগুলো আমরা কিনি না। গোটা কিনে নিয়ে আসি, গোটা গরম মশলা বা জিরে বলুন, এগুলো গোটা গোটা কিনে নিয়ে আসি আর বাড়িতে আমরা গুঁড়ো করি। এটা আমরা বরাবরই করে থাকি। আর দেখাচ্ছি আপনাদেরকে একটা জিনিস, এই যে এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, অনেকটা শেষ হয়ে গেছে। আর এটা এটার এটার ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি আপনাদের কাছে। তো এই গরম মশলাটা যখন আমরা মাংসে দিই না, সত্যি বলছি মানে মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর বিরিয়ানিতেও আমরা দিয়ে থাকি এই মশলাটা। তো অনেকটাই শেষ হয়ে গেছে, তো আবারও তৈরি করতে হবে, তৈরি করলে নিশ্চয়ই দেখতে পাবেন। আর আর একটা পাউডার দেখাচ্ছি। আর এই যে এটা হচ্ছে এলাচ গুঁড়ো, গোটা এলাচ বাজার থেকে নিয়ে এসেছি অনেকটা পরিমাণ, তারপরে এই যে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা কি বলুন তো, যে কোনো ধরনের পায়েস বলেন বা অনেক সময় কেকে যখন আমরা ভ্যানিলা এসেন্স যদি না থাকে তো এটা দিলে কিন্তু গন্ধটা, আঁশটে গন্ধটা চলে যায় যদি ডিম ব্যবহার করেন কেকে, তো তখন এই এলাচ গুঁড়োটা কাজে লাগে কিন্তু। আর পায়েস জাতীয় খাবারে তো লাগেই, তাছাড়া অন্যান্য আপনি মাংসও দিতে পারেন, সমস্যা নেই। মাংস অবশ্য আমরা গোটাই দিয়ে থাকি, গোটা এলাচগুলো। তো এই যে গুঁড়ো করে রেখে দিয়েছি টুকটাক কাজে আসার জন্য। তো জিরেটাও এখন আমরা এই যে ভেজে নিচ্ছি, এটাকেও গুঁড়ো করে রেখে দেবো, শেষ হয়ে গেছে। আচ্ছা, এখানটায় কিন্তু অল্প ধনে দেওয়া হয়েছে। আর এই যে জিরে, জিরের পরিমাণটা অনেকটাই বেশি থাকে, মানে পাঁচশো যদি জিরে হয় হয়তো দুশো মতো হয়তো ধনে দেওয়া হয়। দুটোকে একসঙ্গে করে হালকা ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করা হয়। আমি মিক্সিতে গুঁড়ো করব, দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি বলি না যে আমার ছেলে সব সময় আমার পায়ের নিচে নিচে থাকে, এই যে এই এই যে হুম হুম ছোট মিক্সিটাতে গুঁড়ো করা, ফাইনাল গুঁড়ো করা হচ্ছে। ছোট মিক্সিটাতে ফাইনাল গুঁড়ো করা হচ্ছে আর তারপর এখানে রাখা হচ্ছে। এটা হচ্ছে আমাদের জিরের কৌটা শেষ হয়ে গেছে, এখানে এবার ঢেলে নেব। এখানে আমার বুবু গুঁড়ো করে দিচ্ছে আর আমি এই যে কৌটায় ভরে নিচ্ছি।
তো জিরে গুঁড়ো একদম কমপ্লিট, পুরো এক কৌটা হলো জিরে গুঁড়ো। আর এটা আমার মনে হয় তিন চার মাস তো ভালোভাবেই চলে যাবে আমাদের, এখন এর জন্য ভাবতেই হবে না।